আজ অনেক দিন পর একটু জমিয়ে বিরিয়ানি খাওয়া হবে। তো অনেক দিন পর একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলো, তো ঝটপট করে রাত্রিবেলা বানিয়ে নিলাম। তো অনেকটাই বিরিয়ানি করা হয়েছে, আর তোমার অনেক দিন পরেই করলাম আর কি। তো চলো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর যা কে কে বিরিয়ানি পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো সকালবেলা আমি এখন রুটি সবার জন্য ভাত ভাজা করে দিলাম। ভাত ছিল আগের দিনে, সেটাকে ফুলকপি আলু ডিম ঠিম দিয়ে ভেজে দিলাম, সবাই খেলো। আর আমি খাবো না, কারণ আমি হচ্ছে একটু রুটি করে নিচ্ছি, রুটি খাবো। আর কি দেখাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো আর তার আগে বলি আজকে হচ্ছে কি রান্না করবো। আর আমার এখানে দেখো টিপ, দেখো আমার কোথায় চলে গেছে। তো কি রান্না করবো তোমাদেরকে দেখাই, তারপর হচ্ছে খেয়ে নেবো, তারপরে আসছি তোমাদের সামনে। হচ্ছে ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সবার জন্য ভাত ভাজা করেছি, যেহেতু সবাই ওটাই খেলে মোটামুটি, আর তারপরে কেউ খেতে চাইবে না, সেই জন্য আমি এখানে ভাত বসিয়েছি অল্প করে। আচ্ছা, ভাতটা একটু দেখবো, সেটাও পারছি না। তো যাই হোক, আমার ভাতটা প্রায় হয়ে গেছে, এটাকে নামাতে হবে। আর তার আগে তোমাদের ঝটপট দেখাই, আজকে হচ্ছে উচ্ছে ভাজা করব। আর এখানে হচ্ছে এই যে সব রাখা রয়েছে, এটা হচ্ছে কি বানাবো দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁকড়া। তো আজকে হচ্ছে কাঁকড়া আর উচ্ছে ভাজা, এই দুটোই হবে হালকা ফুলকা, কারণ হচ্ছে বিকেলে হবে আমাদের বিরিয়ানি। তো এই জন্য এখানে চিকেন আমি পুরো ধুয়ে টুয়ে পরিষ্কার করা, দই আর মশলা দিয়ে মাখাবো, আর তো মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। আর তার আগে একটু খেয়ে নিই। আর ভাতটাও হয়ে গেছে, নামিয়ে দিই, দিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপর হচ্ছে বাকি কাজকর্ম করবো। তো ঝটপট আগে খেয়ে নিই, আর মাংসটাকে মাখিয়ে ফ্রিজে রেখে দিই, দিয়ে খেয়ে তারপর হচ্ছে বিকেলে বিরিয়ানি বানাবো। আর এখন হচ্ছে কাঁকড়ার তরকারি, উচ্ছে ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ডাল লাগলে করবো। আর কাঁকড়াটা কোনো আলু ঠালু দেবো না, এমনিই করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো খেয়ে নিই।
তো আজকে আমি একটু তোমার ঘরে পাতা দই আছে আর হচ্ছে রুটি, এই দুটো টিফিন নিয়ে বসে পড়েছি, আর টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া করে নিচ্ছি, এরপরে রান্না করব। তো আমার ওদিকে রান্না বান্না মোটামুটি প্রায় কমপ্লিট, শুধু এই কাঁকড়াটা করলেই হয়ে যাবে। আর কাঁকড়াগুলো আমি তো ভেজে নিয়েছি আগেই, ভেজে মশলা ফসলা কষিয়ে, আর মোটামুটি এটা আলু দেবো না, শুধুই কাঁকড়া কষা কষা করবো, বেশ ভালো লাগবে। আর অনেক দিন পরেই কাঁকড়াটাও রান্না করছি, এবেলা কাঁকড়া ওবেলা বিরিয়ানি, কি হচ্ছে হ্যাঁ, জমিয়ে খাওয়া দাওয়া। তো চলো, আর মোটামুটি আমার এটা হলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে আজকে আমি এখন যেহেতু শীতকাল, জামা কাপড় মানে ছেড়েই সকালবেলায় তারপর সব কাজকর্ম করা হয়, কারণ স্নানটা আমি পরেই করছি, রান্না করার পরে স্নান করব। তো এটা হয়ে গেলে তারপর যাব স্নান করতে, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর রাতে আবার রান্না করতে হবে বিরিয়ানি। বুঝতেই পারছো কত মানে ব্যাপার স্যাপার, আর কি বলবো। তো চলো আমার মোটামুটি এটা হয়ে গেছে, একটু জল দিয়ে দিই, জল দিলেই মোটামুটি এবার হয়ে যাবে। আর একটু তুলে মিষ্টুকে দেবো, কারণ ও হচ্ছে কাঁকড়া খেতে চেয়েছিল, ওই জন্যই আনা হয়েছে। তো আমার ভাগ্নি এসছে, ও হচ্ছে প্রেগনেন্ট, ওর একটু কাঁকড়া খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই তুলে ওকেই আগে একটু দিলাম। তো এই যে দেখো বসে আছে, ওকেই ওর জন্যই আনা হয়েছে।
ঝাল হয়েছে? ঝাল কম দিয়েছি, বেশি হয়েছে? আর খেয়ে দেখ কেমন হয়েছে।
আমার কাঁকড়া পুরো রেডি। তো চলো এবারে হচ্ছে স্নান করতে যাব। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি কি কাণ্ড দেখো। তো এখানে হচ্ছে দেখো বেসন, হলুদ আর মধু সব মিশিয়ে নিয়ে বসে পড়েছে। ছাদে আমাকে নিয়ে গিয়ে ঘষাঘষি করছে, কারণ আমি রান্না মানে অনেক কালো হয়ে গেছি আগের থেকে। তো যাই হোক, এগুলো গায়ে একটু মাখিয়ে দিচ্ছে, তাই ছাদে বসে বসেই মেখে নিলাম। মেখে নিয়ে তারপর হচ্ছে স্নান করব। তো দেখতেই পাচ্ছ কিরকম ডলে ডলে মাখাচ্ছে। তো আর তারপর আমিও বললাম যে তুমিও তাহলে একটু মুখে মেখে নাও, তো এই জন্য ওদেরও মাখিয়ে দিলাম দুজনকে।
দিচ্ছি, দাঁড়াও, তোমার মুখটা দেখাও। ও যেন বাবা কত মেখেছে দেখ। স্নান কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন একটু আপেল খাচ্ছি, খেয়ে তারপর একটু রেস্ট করবো। আবার বিকালে রান্না বান্না।
এখন হয়েছে সন্ধেবেলা, একটু রেস্ট করে তারপর হচ্ছে এখন মোটামুটি 5:30 বাজে। তো নিচে যাব এখন। রাত্রে বড় রান্না, বুঝতেই পারছো বিরিয়ানি করা মানে অনেকক্ষণ, আর এই শীতকালে। তো যাই হোক, তাড়াতাড়ি একটু জোগাড়যন্ত্র করি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো নিচে যাওয়া যাক, আবার একটু চা করব, চা খাবো। তো চলো নিচে যাওয়া যাক, বিরিয়ানি জোগাড় যন্ত্র করি।
ঝটপট করে নিচে এসেই চাটা আগে বসিয়ে দিলাম, কারণ ওদেরকে চা দিতে হবে। আর জলটা ফুটে গেলে চাটা নাবিয়ে দিয়েই তারপর হচ্ছে বিরিয়ানির জন্য রেডি করব সমস্ত কিছু। তো যাই হোক, জল ফুটে গেছে, চা পাতা দিয়ে চাটা দিয়ে দেবো, আর একটু চাও খেয়ে নেবো, দিয়ে তারপর হচ্ছে বিরিয়ানির জন্য রেডি করব সব। তো এখানে দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। মাংস তো ম্যারিনেট করাই ছিল, ফ্রিজ থেকে বার করলাম। আর আলুটাকে প্রেশারে সেদ্ধ করে নিলাম, দিয়ে এবার একে একে ভেজে নেব। আর ওকে বলেছি একটু পেঁয়াজগুলো কেটে দিতে, কারণ পেঁয়াজগুলো কুচি করে দিলে আমি একটু তাড়াতাড়ি করে বেরেস্তাটা করে নিতে পারবো। আর ওখানে ওই যে আমার শাশুড়িকে চা করে দিয়েছি, মুড়ি দিয়েছি, খাচ্ছে। তো এখানে আমি আলু ভেজে রেখেছি, দেখো বেরেস্তাও হয়ে গেল ফটাফট। আর আলুগুলোও ভাজছি এবারে। তারপর করব চিকেনটা, তারপরে ভাত বসাবো। এখনও অনেক কাজ আছে, তারপর সেট করতে হবে, বুঝতেই পারছো। তারপরে দমে বসিয়ে রেখে একটু রিল্যাক্স।
তো যাই হোক, আলুগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নিলাম। একসাথে সব আলু দিলে আবার ঘেটে যাবে, ওই জন্য 4টে 5টা করে আমি ভাজলাম। তো এখন হচ্ছে আলু ভেজে তুলে রাখলাম, দিয়ে এবার হচ্ছে চিকেনটা বসিয়েছি। চিকেনটাকে একটু হালকা হালকা করে নেড়ে নেবো। আর এই মাংসগুলো অনেকটা বেশ বড় বড় করে পিস করে করা হয়েছে, বেশ ভালোই লাগছে। তো চলো আমার সব কিছু রেডি করে নিলাম, ভাতও হয়ে গেছে। এইবারে হচ্ছে সব কিছু সেট করব বসে বসে, তাই নিচে নিয়ে চলে এলাম, সব গুছিয়ে নিয়েছি। আর আমার ভাইয়ের বউ আছে, ওকে বলছিলাম যে তুমি একটু ভিডিও করে দাও আর আমি এটা সেট করে নিই ঝটপট করে। তো দেখো আমি এখানে সেট করে নিচ্ছি একটা একটা করে। আর দুটো হাঁড়ি আমরা বানিয়েছি জানো তো, দু হাঁড়ি, মানে একটা বড় হাঁড়িতে বসালে না অনেকক্ষণ গ্যাস মানে এ হবে বলে, ওই জন্য দু হাঁড়ি আমি করেছি। দুটো হাঁড়িতে, একটা একটু ছোটো আর একটা হাঁড়ি একটু বড়, ওই দুটো হাঁড়ির মধ্যে বিরিয়ানি সেট করেছি। আর আমার বাপের বাড়ির লোকজন আছে, আমরা আছি, আমাদের টোটাল মিলিয়েই আমাদের 10-12 জন হয়ে যায়, 10 জন মতন হয়ে যায়। তো সেই জন্য অনেকটাই বিরিয়ানি বানিয়েছি, দু হাঁড়ি, বুঝতেই পারছো অনেকটা। তো চলো এবারে হচ্ছে সেট করে নিয়েছি কালার, আর এর মধ্যে দুধের মধ্যেই আমি কালার ফালার সব মিশিয়ে নিয়েছি, গোলাপ জল। দেখো দু হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো আমার অনেকটা বাসন হয়েছে, আমার ভাইয়ের বউ বললো দাও আমি মেজে দিই বলে ও বাসনগুলো মেজে দিয়েছে। আর এখানে আমরাই খাচ্ছি, আমার ভাই আর আসেনি, ও বললো আমার ভালো লাগছে না, তো ওদেরকে একটা হাঁড়ি ধরে পাঠিয়ে দিয়েছি।
খাও তো, আমিও নিয়ে বসে যাচ্ছি।
আর এখানে আমরা বসে খেয়ে নিলাম, ওই জন্য আর সবারই মনটা খারাপ যে ওরা এলো না বলে।
কমপ্লিট হয়ে গেছে আর ঘরে চলে আসলাম। আর আজকে আর সবাই মিলে একসাথে খাওয়া হলো না, আর ও বলছে আসতে ইচ্ছা করছে না, ঘরে পাঠিয়ে দে। তো আমি একটা হাঁড়ি ধরে পাঠিয়ে দিয়েছি আর একটা আমাদের বাড়িতে রেখেছি। তো ওরা ঘরে খেয়ে নিয়েছে, আমরা আলাদা খেলাম। তো চলো যাই হোক, ভাবলাম একসাথে খাবো, একটু আলাদা হয়ে গেল। তো চলো ঠিক আছে, তাও শীতকাল তো অনেক সময় অনেক রাত হয়ে গেলে ভালোও লাগে না, তো ওই জন্য ঘরে পাঠিয়ে দিলাম। আর আমরা খেয়ে দিয়ে এই উপরে এলাম। তো ভালোই কিন্তু হয়েছিল মোটামুটি। আর ঘরে করা যেহেতু হালকা ফুলকাইভাবেই করেছি, খুব বেশি এ করিনি, রিচ গন্ধ এরকম দিইনি কিছু। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আর আজকে দেখো কাঁকড়া খেলাম দিনের বেলা, রাত্রিবেলা বিরিয়ানি, জানি না রাতে কি হবে, শরীর ভালো থাকলেই ভালো। তো যাই হোক, তোমরাও সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমিও। চলো টাটা, আজকের মতন বাই বাই, গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে।